শুক্রবার রাজধানীর এমবি টিলা বাজার পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়রের সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, সংশ্লিষ্ট এলাকার কর্পোরেটর অলোক দেব, নিগমের superintendent engineer, executive engineer সহ অন্যান্যরা। বাজার পরিদর্শনে গিয়ে নির্মীয়মান অংশটিও পরিদর্শন করেন মেয়র। বাজার পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার জানান, 14 মাস আগে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এমবি টিলা বাজারের এই অংশের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু নির্মাণ কাজের বরাত পাওয়া সংস্থা ধীর গতিতে কাজ করে চলছে। এর উপর নির্মাণ কাজের গুণগত মান নিয়েও এমবি টিলা বাজারের ব্যবসায়ীদের একাধিক অভিযোগ রয়েছে। মেয়র আরও জানান, স্থানীয়দের অভিযোগ ভিত্তিতে কাজের বরাত পাওয়া নির্মাণ সংস্থাকে বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নতুন করে অতি সত্বর এই নির্মাণ কাজের টেন্ডার ডাকা হবে বলে জানান মেয়র দীপক মজুমদার।
না, আজকের থেকে প্রায় 14 মাস আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মাধ্যমে শিলান্যাস হয়েছিল, কাজটা শুরু হয়েছিল, ভূমি পূজা করা হয়েছিল বাজার উন্নয়নের জন্য এই কাজটা করা। কিন্তু দুর্ভাগ্যবশত যিনি দায়িত্বে ছিলেন, মানে এজেন্সি যে ঠিকাদার, উনি সময় মতো কাজটা করতে পারেননি। ওনার কাজের গুণগত মানও ঠিক ছিল না। এই ব্যবসায়ীরা এবং আমাদের কর্পোরেটররা অভিযোগ করেছেন বিভিন্ন সময়, আমাদের ইঞ্জিনিয়াররা এটা দেখেছেন। আজকে আমরা আমাদের কমিশনার সহ আমাদের superintendent engineer, executive engineer এবং আমাদের কর্পোরেটর এই এলাকা অলোকবাবু সহ আমরা কিন্তু আজকে পরিদর্শনে এসেছি। এসে এটা সম্মুখ দেখেছি যে কাজটা যেই গতিতে হওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি এবং যেই সময়টা ধরা ছিল সেই সময় সেই কাজটা শেষ করতে পারবে না। কাজে বাজারে একটা অংশ ভেঙে আমরা ব্যবসায়ীদের সময় নিয়েছিলাম, তারাও সহযোগিতা করেছিলেন, কিন্তু সময় মতো কাজটা করা হচ্ছে না। এখানে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিশনার সাহেবও বলে দিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ারকে।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।